নমস্কার বন্ধুরা, welcome to our channel S P Karji blog. আজ আমরা যাচ্ছি Torsha river side cafe, Jaigaon. চলো আমাদের সঙ্গে থাকো, ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি শেয়ার করছি কোথায় যাচ্ছি।
আর খোঁজটা নিয়ে মুখ জানাচ্ছ আর খুব সুন্দর জানা খারাপ আমার যে। হ্যাঁ,
এখন রাস্তায় আমরা ক্রস করছি দলসিংপাড়া।
আমার এক
এখন দেখতে পাচ্ছ আমরা চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ সৌন্দর্যের মধ্যে দিয়ে চলে এসেছি প্রায়। তোমরা চাইলে বাইক নিয়ে আসাটাই প্রেফার করব, কারণ এখানে গাড়ি নিয়ে আসতে গেলে তোমাকে জয়গা নেমে সেখান থেকে গাড়ি ভাড়া করে এখানে আসতে হবে। দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি তোরসা রিভার সাইড ক্যাফে। খুব সুন্দর জায়গা। আশেপাশে আরও কিছু ক্যাফে আছে, তবে এটা যেহেতু প্রথম তাই আমরা এটাই সিলেক্ট করলাম। সবার প্রথমেই পৌঁছে গেছি আমরা, যেহেতু সকাল সকাল বাড়ি থেকে বেরোনো হয়েছে। আমরা প্রায় সাড়ে আটটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, ওখানে সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, দূরে সেই পাহাড় দেখা যাচ্ছে। এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে কথা বলছি, আমাদের পরিচয়টি দেওয়া হয়নি। আমি শঙ্খমিত্রা, আমার সঙ্গে আছে প্রবীর।
হ্যাঁ,
এখন তোমরা শুনে নাও তার কি বক্তব্য জায়গাটি সম্পর্কে।
হ্যালো বন্ধুরা,
আমি এখানে দু বছর আগে এলেও এটা তার প্রথমবার।
তো আজকে আসছি Jaigaon Torsha river সাইডে।
Torsha river side cafe
এখানে যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, খুব ভালো সৌন্দর্য। আজকে হলে একত্রিশ তারিখ, একত্রিশে মে। সকাল সকাল বেরিয়ে পড়ছি আমাদের ডেস্টিনির দিকে। আজ একটা নতুন জায়গার সাথে আপনাদের আলাপ করাবো।
destination.
জায়গাটা হলো আমাদের জায়গাতেই, নাম হলো তোরসা রিভার সাইড। এখানে দেখেন আমাদের যাওয়া নিষেধ করে দিয়েছে, সামনে ওই পাশে ভুটান।
আমাদের যাওয়া বন্ধ।
খুলবে খুলবে, সময় দিলে খুলবে।
খুব সুন্দর একটা জায়গা, নতুন জায়গার সাথে নতুন মানুষের দেখা।
আমরা এখানে ফার্স্ট কাস্টমার, এখন পর্যন্ত কেউ কাউকে দেখা যাচ্ছে না। লোকটা পার হয়ে গেছে।
এই যে আমরা দুজন বসে আছি এবং ভিউ এনজয় করছি। ছোট্ট কিছু ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম Torsha River Side Cafe কিছু অসাধারণ দৃশ্য। সাপোর্ট করে পাশে থেকো, চলে আসবো নতুন কিছু ব্লগ নিয়ে।